আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলের হোম স্ক্রিনের ঘড়ি আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো, সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আমার এটি হচ্ছে G D L Giga X Y thirty, তো এই মডেলের মোবাইল। তো এই মোবাইলের মডেলে এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের হোম স্ক্রিনের যে ঘড়িটা, তো সেটা কিন্তু দেখতে কিন্তু আমার পছন্দ হয়নি। তো আপনার যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আপনি চাইলে কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু বৃত্তাকার। তো এটি এখন পরিবর্তন করবেন কিভাবে এখন থেকে দিচ্ছি। তো এটি পরিবর্তন করার জন্য আপনি এই ঘড়ির উপর টাচ করে ধরে রাখবেন। তো ঘড়ির উপর টাচ করে ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্যান আইকন আছে। তো এখন এই প্যান আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দুটি ঘড়ির সিস্টেম দেখতে পারবেন। তো এটা হচ্ছে গোলটা, তো প্রথমটা হচ্ছে গোলটা, আর এখানে নিচে যেটা হচ্ছে তো এটা হচ্ছে আপনার চার কোনা। তো আপনি এখন এখান থেকে নিচেরটাতে আপনি টাচ করে দিবেন। তো নিচেরটাতে টাচ করার পর কিন্তু আপনার ঘড়িটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন ঘড়িটা পরিবর্তন হয়ে গেছে। তো আপনি চাইলে এটি সাইজটা আপনি পরিবর্তন করে বড় ছোট করতে পারবেন। তো এটি করার জন্য এই ঘড়ির উপর আপনি টাচ করবেন, টাচ করে ধরে রাখবেন। তো ধরে রাখার পর এই যে এখানে একটি বৃত্ত আছে, তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি এটি এদিকে সরিয়ে নেবেন ডান সাইডে। তারপরে আপনি এটু আপনি এইদিকে সরিয়ে নেবেন বাম সাইডে। তো এটা কিন্তু ঘড়ির সাইজটা কিন্তু বড় হয়ে যাবে। তারপর এখানে নিচে এটা ধরে নিচের দিক টান দিবেন। তো দেখতে পাচ্ছেন ঘড়ির সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। তো আপনি চাইলে কিন্তু এভাবে কিন্তু আপনি ঘড়ির সাইজটা বড় করতে পারেন, আবার কিন্তু ছোট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ঘড়ির সাইজটা কিন্তু বড় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আপনি আপনার G D L Giga X Y thirty তো এই মোবাইলের স্ক্রিনের উপর ঘড়িটা কিন্তু আপনি সেটা কিন্তু চেঞ্জ করে কিন্তু আপনার ডিজিটাল ঘড়ি, তো এই সিস্টেমে কিন্তু আপনি ঘড়িটা কিন্তু সেট আপ করতে পারবেন। তো এটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।